কার? আমাদের তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা। এখন ঠিক কয়েছে যে যদি তোমরা ধানের শীষত ভোট দেন তা ওটা জাহান্নামী হইবেন। হ্যাঁ, তাইলে এই আইজুল নানা কিন্তু খুব ভালো মানুষ ছিল, এটা সত্য কথা, পরহেজগার লোক ছিল। তা আইজুল নানা যে ভোটটা করিল, উনি ওই জামাতি এই জামাত থাকিয়া ধানের শীষত, তাহলে ওই বেচারা কি দোজখত গেছে? পাঁচ পাকে যদি এলা ছবিটা দেখান তো আমজাদ মামা পাঁচ পাকে খাড়ায় আছে, আমার হিলু ভাই খারাপ আছে, তাহলে এমরা মরলে এমরা দোজখত যাচ্ছে নাকি? তাহলে আপনার দোজকের মালিক কে? বেহেশতের মালিক কে? তাহলে ওনারা দোজক আর বেহেশত হাতত ধরে বেড়াইছে। ভণ্ডামির একটা শেষ আছে। আমরা পাকিস্তানে দেখেছি যখন ইলেকশন আসে, ভারতে দেখেছি যখন ইলেকশন আসে তখন ধর্মকে নিয়ে তারা সামনে আসে। কারণ আজকে বাংলাদেশের মানুষ নব্বই ভাগ মুসলমান। আমরা স্বাভাবিকভাবে আমরা আনুগত্য স্বীকার। আজকে এই ক্ষমতা যাওয়ার পায় তারা করতেছে, তাদের কখনো এই আশা পূরণ হবে না। মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে। কারণ তারেক রহমান, আমার ছোট ভাই বলল যে তারেক রহমান যখন বিদেশ থেকে এই বাংলার মাটিতে এসেছে, আপনারা দেখেছেন যে লক্ষ লক্ষ থেকে কোটি কোটি মানুষ হয়ে গেছে। যেখানে জনসভা হচ্ছে, আরে আপনার জনসভা দুইটার সময় যাওয়ার কথা, সেটা সন্ধ্যার সময়, কারণ মানুষ ঠেলি দিতে আপনার অবস্থা খারাপ, কতগুলো সিকিউরিটি গার্ড, তারপর সরাই। এই জনপ্রিয় ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র কখনো তাদের সফল হবে না। তাই বলবো যে আমরা, আমি ক্যান্ডিডেটের কথা বলতে চাই না, আপনারা ভালো করে জানেন দুই দুইবার উনি উপজেলা চেয়ারম্যান ছিল। উনি খায় না উনি দেয়? উনি কি দেয় না খায়? দেয়। উনি এমন কোন মাদ্রাসা, মসজিদ, মন্দির এমন কোন জায়গা নেই যে ওনার আর্থিক সহায়তা থেকে শুরু করে টন, আপনার রড, সিমেন্ট, এমন কোনো কিছু নাই যে উনি দেয়নি। এখন তারা বলতেছে যে দিয়া নাকি বলি আসে নাই উনি, উনি দান করার জন্য নতুন করে আসেনি, সে আজকে থেকে চল্লিশ আপনার দান করে যায় মানুষের জন্য, মানবতার কল্যাণে কাজ করে যায়। তাই আমি বলবো না, নির্বাচন আসছে, এই নির্বাচনকে নিয়ে অনেক বড় একটা ষড়যন্ত্র হচ্ছে। যারা হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছে তাদের আশপাশে নাকি কিছু উচ্ছৃঙ্খল, তারা পাঁচশো থেকে ছয়শো, দুইশো থেকে তিনশো, এই ওয়ার্ড ওই ওয়ার্ড সব মিলে তারা জড়ো করে এই হিন্দুদেরকে যাতে ভোট দিতে না পারে এই ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রকে আমরা রুখে দেবো ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে।